আমি তো দাঁড়াই আপনার জন্য, এখনো বিয়েও হয়নি, তো আমি জানি না আসলে কেমন, সেটা তো আমি জানি না, আমারতো এক্সপেরিয়েন্স নাই, আমার এখনো বিয়েও হয়নি, তো আমি জানি না আসলে কেমন। কিন্তু শুটিং করতে গিয়ে আসলে মনে হয়েছে যে মানে আমাদের যে আব্বাস চরিত্রে যে ছিল মোশাররফ করিম, আমার কাছে মনে হচ্ছে যে মোশাররফ ভাই ভালো এনজয় করে শুটিং করেছে। তো এটা আসলে একটা এক্সপেরিয়েন্সের ব্যাপার, আমি এটা বলতে পারবো না। উৎসব এই ঈদে আসছে, আসলে উৎসবের মতো একটা সিনেমা ঈদে আসাটাই একটা উৎসবের মতো। আমরা এখানে, আমি এর আগেও বলেছি যে অনেক বড় বড় কাস্টিং আছে এখানে, তো ঈদে সিনেমাটা মুক্তি পাচ্ছে, আমি বলবো সবাই গিয়ে দেখবেন, কারণ এই উৎসব সিনেমার ট্যাগলাইন হচ্ছে পরিবার ছাড়া দেখা নিষেধ। আসলে আমাদের এখনকার সময় কিন্তু পরিবার সহ দেখার মতো কাজ আছে, অনেকগুলো কাজই আছে। তো আমাদের কাজটা এমন একটা কাজ যেখানে আসলে কোনো ভায়োলেন্স নেই, কোনো রক্তারক্তি নেই, কিচ্ছু নেই। আসলে এটা খুবই পারিবারিক গল্প বলবো, যেখানে একটা পরিবারের গল্প, it's a film in a film, আসলে একটা গল্পের ভিতরে গল্প। তো এটা আসলে পরিবার, বাচ্চা কাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষ সবাই এটা ভালো লাগবে, সবাই এটা এনজয় করবে। তাই এটা বলা হয়েছে যে পরিবার ছাড়া দেখা নিষেধ। আর আমিও বলবো পরিবার সহ দেখতে যাবেন আপনারা।
এই যে একজন সিনিয়র অভিনেত্রী আপনার পাশে দাঁড়ায় আছে,
Thank you. জি, আমি এই জন্যই চাচ্ছি।
দাঁড়ায় আছে, উনি আপনার কথা বলছেন, উনি শুনছে।
আমারতো খুবই নার্ভাস লাগছে যে আমি রুনা আপার পাশে দাঁড়িয়ে কথা বলছি, এটা আমার জন্য অনেক বড়। আমি জানি না আপা এত সুন্দর করে গুছিয়ে কথা বলে, সেখানে আমি মনে হয় ঠিক মতো কথা গুছিয়ে বলতে পারিনি, কিন্তু আমি আর আসলে আর সময় নিতে চাচ্ছি না। আমি চাই রুনা আপাকে আপনার প্রশ্ন করুন। ধন্যবাদ, thank you.